Hello Assalamualaikum guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করব এটি একটি চমৎকার ভিডিও। আমরা দুই বান্ধবী মিলে আমরা আরেক বান্ধবীর বাসায় গিয়েছিলাম। আমরা এমনি ঘুরতে গিয়েছিলাম, কিন্তু যেয়ে দেখি আমাদের জন্য বিশাল আয়োজন, বিরাট আয়োজন। তো প্রথমেই ওরা ফুচকা দিয়ে শুরু করছিল, আমাদের অনেক পরিমাণ পেট ভরে ফুচকা খাইয়েছে। তারপর এত এত ফুচকা খাওয়ানোর পরেও তার শান্তি হয় নাই, সে আমাদের দুপুরে খাওয়া দাওয়া না করে আসতেই দিবে না। সে আর তার আম্মু নাকি সারা রাত বসে মশলা করছে, রান্না বাড়া করছে ভোর থেকে। তো তার বাসায় আমাদের খেয়েই আসতে হবে, এই বাহানা তার। তো আমরা না পেরে লাস্টে খেতেই বসছি। খেতে বসার পরে হয়েছে আর এক কাহিনী। সে এত পরিমাণে আইটেম রান্না করছে আন্টি আর সে মিলে, মানে তারা যে এত ধৈর্য ধরে এত পরিমাণে রান্না করছে, এত আইটেম রেডি করছে আমাদের জন্য, তার জন্য অনেক ধন্যবাদ আন্টিকে এবং আমার সেই বান্ধবীকে। তো তারপর আমরা খেতে বসছি, তারপরে আন্টি আর সে আমাদের পাতে দিয়েই যাইতেছে, দিয়েই যাইতেছে, আর আমরা তো খেতেই পারি না। অলরেডি আমরা এত পরিমাণে ফুচকা খেয়েছি, তারপরে এত পরিমাণে খাবার খাইতেছি, মানে কিন্তু সবশেষে বলতে হয় যে আন্টির হাতের একটা জাদু আছে। রান্নাগুলো এত টেস্টি হয়েছিল, আইটেমগুলো এত মজার হয়েছিল যে মুখে বলে প্রকাশ করার মতো না। আন্টিকে অনেক ধন্যবাদ আমাদের জন্য এত কষ্ট করে রান্না করার জন্য, এত আইটেম রেডি করার জন্য অনেক অনেক ধন্যবাদ আন্টিকেও আর আমার বান্ধবীকেও। আজকের ব্লগ এই পর্যন্তই, ধন্যবাদ।